হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি আজকে। আজ হচ্ছে বাউনি বাঁধার দিন। আজ থেকে আমাদের মকর সংক্রান্তি কালকে। আজকে আমার আমাদের বা অনেকের বাড়িতেই আজ থেকে পিঠে পার্বণ শুরু হয়, পার্বণের পিঠে। আজকে যেমন দেখো আমাদের আজকে পিঠে রেডি হয়েছে এখানে, এই দেখো দেখতে পাচ্ছ আজকে পিঠে এখানে এখানে গোলা রেডি আছে, এখানে করেছি আজকে পিঠেগুলো বসিয়েছি, গরম জলের ভাপে হচ্ছে এটা। আজকে পিঠেটা গরম জলের ভাপে হচ্ছে। আর এইখানে রেডি হয়ে গেছে আমাদের সেদ্ধ পিঠে, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই দেখো এটা আমাদের আজকে পিঠের গোলা, এই যে এই গোলা করে করে এখানে ঢালছি। আর নিচে জল আছে, এটা নিচেতে জল আছে, জলটা গরম হয়ে গেলেই এগুলো একদম পরপর ওপর নিচ সমস্ত এই জলের গরম জলের ভাপেতে রেডি হয়ে যাচ্ছে। দেখো এর তলাতেও আর একটা এ আছে, তোমরা যখন খুলবো দেখতে পাবে। এখানেও দেখো তোমরা আর একটা আছে, এখানেও চারটে আছে, আর এখানে ছটা আছে। এক একটা বারে আমি দশটা করে আজকে পিঠে তৈরি করে নিতে পারছি। আর এটা হচ্ছে সেদ্ধ পিঠে তৈরি করার জন্যে। এই দেখো এখানে নিচে জল থাকে, এই যে দেখতে পাচ্ছ। আর এইটার মধ্যে আমি সেদ্ধ পিঠেগুলো রেডি করে এর মধ্যে দিয়ে দিই, গরম জলের ভাপে এটা সেদ্ধ হয়ে যায়। এগুলো রেডি হয়ে গেছে, রেডি করে আমি এখানে রেখে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে সেদ্ধ পিঠে। আজ হচ্ছে সেদ্ধ পিঠে আর আজকে পিঠে। আজকে পিঠে তো আজকে করতেই হয়, তাই আজকে পিঠে এটা করেছি। এই দুটো পিঠে করা হয়েছে। আর একটা পিঠে করার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী করতে পারি। ঠিক আছে, ভাবলাম চলে আসি তোমাদের কাছে। তোমরা আমার যেমনভাবে আমার পাশে আছো সেরমভাবেই আমার পাশে থেকো সবসময়। আমি আশা করব তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে। এখনকার মতন রাখছি, টাটা।